বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় জমিদার বাড়িতে।
আমি এখন আছি বারোখালীর হচ্ছে বেড়িবাঁধে। তো দেখুন বেড়িবাঁধে এখানে পানির কি স্রোত, গাছ দেখেন। যেহেতু এখন বর্ষা মৌসুম, এই কারণে কিন্তু দেখুন এইখানে পানি একবার টইটুম্বুর করতেছে।
যাওয়ার রাস্তায় বেড়িবাঁধ দেখে সুন্দর পথ ধরে চলেছি জমিদার বাড়ির দিকে। জমিদার বাড়িটির নাম বালিয়াটি জমিদার বাড়ি, যা মানিকগঞ্জ জেলায় অবস্থিত। আজকে যাচ্ছি ঢাকা জেলার দোহার উপজেলা থেকে। মানিকগঞ্জ যাওয়ার এই রাস্তাটি অনেক মনোমুগ্ধকর। এখন আছি মানিকগঞ্জ জেলা শহরে। জীবনে প্রথমবার আমি মানিকগঞ্জ জেলা শহরে আসলাম। জেলা শহরটি অনেক গোছানো এবং সিমসাম।
আজকে এসেছি মানিকগঞ্জে। তো এখন আমি দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের এখানে। এখানে আছে ওভারব্রিজের সামনে। আজকে যাব মানিকগঞ্জের বিখ্যাত বালিয়াটি জমিদার বাড়ি। দোহার থেকে আসলাম হচ্ছে মানিকগঞ্জ। মানিকগঞ্জের বাস স্ট্যান্ড থেকে এখন সিএনজি থেকে যাচ্ছে সাটুরিয়া। তো এখান থেকে সিএনজি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা।
মানিকগঞ্জ জেলা সদর থেকে সাটুরিয়া যাওয়ার রাস্তার দুই ধারে সবুজ প্রকৃতি নয়ন মন দুটোই জুড়িয়ে দিল।
বন্ধুরা, মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়ির সামনে থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কিন্তু ঠিক মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়ির সামনেই আছি। দেখুন এখানে সাইনবোর্ড, আর ওই পিছনে ওইটা কিন্তু আপনার হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। এই বালিয়াটি জমিদার বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বালিয়াটি এলাকায় অবস্থিত। এবং এই বালিয়াটি জমিদার বাড়ির সামনে দেখুন কত বড় একটা পুকুর এখানে। এবং এই পুকুরে কিন্তু দেখেন সুন্দর একটা পুকুর ঘাট আছে, এবং এখানে কিন্তু এই এলাকার মানুষজন গোসল করে। এবং দেখুন এখানে অনেক মাছ দেখা যাচ্ছে।
গোবিন্দ রাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। আঠারো শতকের মাঝামাঝি সময় তিনি লবণের বণিক ছিলেন। বালিয়াটি জমিদার বাড়ি নামে পরিচিত এই অট্টালিকা চত্বরটি প্রায় ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন বর্গমিটার জমির উপর ছড়িয়ে থাকা সাতটি দক্ষিণমুখী দালানের সমাবেশ। এই দালানগুলো খ্রিস্টীয় মধ্য ঊনবিংশ শতক থেকে বিংশ শতকের প্রথম ভাগের বিভিন্ন সময়ে জমিদার পরিবারের কয়েকজন সদস্যের দ্বারা নির্মিত হয়েছিল। সামনে চারটি অট্টালিকা ব্যবহৃত হতো ব্যবসায়িক কাজে। এই অট্টালিকাগুলোর পিছনের যে অট্টালিকা রয়েছে সেগুলোকে বলা হতো অন্দরমহল, যেখানে এই জমিদারের পরিবারের সদস্যরা বসবাস করত। বালিয়াটি জমিদার বাড়িগুলো বাংলাদেশে উনিশ শতকে নির্মিত রেনেসাঁধর্মী স্থাপত্য কৌশলের অন্যতম নিদর্শন। মানিকগঞ্জে যে কয়টি ঐতিহাসিক স্থাপনা রয়েছে তার মধ্যে বালিয়াটি অন্যতম। ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে এবং মানিকগঞ্জ জেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার পূর্ব দিকে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বালিয়াটি জমিদার বাড়ি।
বন্ধুরা, আমি এখন আছি বালিয়াটি জমিদার বাড়ির ভিতরে। দেখুন, এখানে কিন্তু পাশাপাশি সামনে চারটি ভবন আছে এবং এই বালিয়াটি জমিদার বাড়ি প্রবেশের দেখুন সামনে চারটি ভবন এবং হচ্ছে প্রবেশ দ্বারও কিন্তু এখানে চারটি আছে। এই এটা একটা প্রবেশদ্বার, তারপর ওই দিকে একটা দেখা যাচ্ছে সিংহ, এটা একটা প্রবেশদ্বার। ওই পাশে মানে এখানে চারটা প্রবেশদ্বার আছে এবং চারটা প্রবেশদ্বারের উপরেই একটি করে কিন্তু সিংহর মূর্তি এভাবে রাখা হয়েছে।
পুরাকীর্তির ইতিহাসে বালিয়াটি জমিদার বাড়ি এক অনন্য সৃষ্টি। তেরোশত বঙ্গাব্দের পহেলা বৈশাখ এই বাড়ির জমিদাররা গৃহপ্রবেশ করেন বলে জানা যায়।
এই ভবনটি যে আছে এটি হচ্ছে এই বাড়ির যে প্রতিষ্ঠাতা গোবিন্দরাম, এই গোবিন্দরাম সাহার ছোট পুত্র গোলাপ রাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে এই বিল্ডিংটি কিন্তু হচ্ছে ব্যবহৃত হতো। দেখুন ভবনের যে পিলারগুলো আছে কত বড় এবং কত মজবুত, কত সুন্দর ডিজাইন। এই ভবনটি কিন্তু অনেকটি ধ্বংস হলেও দেখুন এর সৌন্দর্য কিন্তু, এই সৌন্দর্য কিন্তু কমতি হয়নি এবং তার সে সৌন্দর্য কিন্তু সে এখনও ধরে রেখেছে। দেখুন কত সুন্দর এবং হচ্ছে নান্দনিক করে এই ভবনটি তৈরি করা হয়েছে।
বালিয়াটির অট্টালিকার প্রতিটি প্রবেশপথের চূড়ায় রয়েছে পাথরের তৈরি চারটি সিংহমূর্তি, যাকে বলা হয় সিংহ দরজা। ছোট ছোট ফুল সমৃদ্ধ এমন প্রাচীন সৌন্দর্য যেন দৃষ্টি নন্দিত।
বন্ধুরা, এই পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি গোবিন্দ রাম সাহার তৃতীয় পুত্র আনন্দ রাম সাহার ব্যবসায়িক এবং প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। দেখুন, এই ভবনটি এখনও কিন্তু এর চুনকাম আছে এবং হচ্ছে যে দেখুন কত সুন্দর। এবং পাশাপাশি যে এই ভবনটি এবং হচ্ছে ওই ভবনটি, তার হচ্ছে গঠনশৈলী এবং হচ্ছে নকশা কিন্তু হচ্ছে একই দেখা যাচ্ছে। কিন্তু আমরা যদি তার পাশে এই দুটি ভবন দেখি, ওই দুটি ভবনের নকশা কিন্তু আলাদা। নিচে ঠিক আছে, কিন্তু একদম উপরে যে আছে, উপরে কিন্তু আপনার হচ্ছে ওই ভবনের যে নকশা ওইটা কিন্তু একবারে আলাদা। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি গোবিন্দ রাম সাহার দ্বিতীয় পুত্র পণ্ডিত রাম সাহার প্রশাসনিক এবং ব্যবসায়িক কাজে ব্যবহৃত হতো এবং বর্তমানে এই ভবনটি কিন্তু বালিয়াটি প্রসাদ জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই ভবনটি গোবিন্দ রাম সাহার জ্যেষ্ঠ পুত্র দধিরাম সাহার ব্যবসায়িক এবং প্রশাসনিক কাজে ব্যবহার করা হতো। তার মানে সামনে যে চারটি ভবন, ওই থেকে এক দুই তিন চার, এই চারটি ভবনে কিন্তু প্রশাসনিক এবং ব্যবসায়িক কাজে কিন্তু ব্যবহৃত হতো। এবং এই চারটি ভবনের মধ্যে প্রথম যে দুইটি ভবন দেখাইছি আমি, ওই দুইটি ভবনের নকশা এবং এই দুটি ভবনের নকশার মধ্যে একটু পার্থক্য আছে। এবং যে এতগুলো ভবন আমরা দেখতে পাচ্ছি, এই ভবনগুলো কিন্তু আপনার হচ্ছে এক সময় কিন্তু তৈরি করা হয়নি। এটা হচ্ছে গোবিন্দ রাম সাহার যে বংশধররা, তারা কিন্তু হচ্ছে বিভিন্ন সময়ে এটা এগুলো হচ্ছে ধীরে ধীরে তৈরি করে হচ্ছে তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করতো। এবং এখানের চারটি ভবনেরই কিন্তু হচ্ছে সামনে যে প্রবেশ দ্বার আছে, এখানে চারটি প্রবেশদ্বার আছে। এই সামনে একটা দেখতে পাচ্ছেন একটা, ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, মোট চারটি। এবং চারটির উপরে কিন্তু আপনার সিংহের মূর্তি দেওয়া আছে সোনালী কালারের। এবং এই পাশে কিন্তু একটা হচ্ছে নাট্যমঞ্চ আছে। এই ভবনটিতে দেখুন উপরে ওঠার একটি সর্পিল লোহার সিঁড়ি রয়েছে, যেটি এখনও কিন্তু অক্ষত রয়েছে। উপরে ওঠার সিঁড়ি যদিও বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা বাকি যে তিনটি ভবন দেখলাম সেগুলোতে এখনও এই উপরে ওঠার যে সর্পিল সিঁড়ি, এটা এখনও ওখানে দেখা যাচ্ছে না।
এবং প্রতিটি পিলার দেখুন কত মজবুত করে এখানে তৈরি করা হয়েছে। এবং পিলারের যে নকশা, এই নকশাকে বলা হয় করিন্থোগ্রাফি নকশা বলা হয়। আমি এখানে বালিয়াটি জমিদার বাড়ির পিছন দিকে যাচ্ছি। এই সামনে যতটুকু দেখলাম, এই সামনে যে চারটি ভবন আছে, এই চারটি ভবনকে কিন্তু প্রশাসনিক এবং ব্যবসায়িক কাজে ব্যবহার করা হতো। আর সামনে যে ভবন আছে, সামনে ভবন আছে চারটি এবং এর পিছন দিকে, জমিদার বাড়ির পিছন দিকে কিন্তু আপনার ভবন আছে তিনটি। এই জমিদার বাড়ির সামনে যে চারটি ভবন, এই চারটি ভবনের এগুলো, এটা হচ্ছে পিছন ভবনের পিছন দিকের অবস্থা। এবং ঠিক এই পাশে যে ভবনগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে তাদের বসবাসের জন্য তৈরি করা হয়েছিল। সামনে এই ভবনটি কিন্তু হচ্ছে গোবিন্দ রাম সাহার জ্যেষ্ঠ পুত্র, আমি আগে বলেছি। তার ঠিক পরে যে ভবনটি, এটা কিন্তু গোবিন্দ রাম সাহার জ্যেষ্ঠ পুত্র পণ্ডিত রাম সাহার বাসভবন। এই জায়গাটি যে দেখে মনে হচ্ছে এখানে কিন্তু তুলসী গাছ রাখা হয়েছিল, এখনও দেখা যাচ্ছে। তার মানে এই বাড়ির যে বাসিন্দারা তারা কিন্তু এখানে তুলসী গাছের এখানে কিন্তু তুলসী গাছ রাখার এই জায়গাটি করতো। দেখুন ভবনগুলো কিন্তু এখন একবারে জরা জীর্ণ অবস্থায় হয়ে গেছে। ওই ছাদ থেকে কাঠ খুলে গেছে, রেলিং খুলে গেছে। এই পুরাতন এই পুরাতন ভবনগুলো ছুঁয়ে দেখলে আসলে গায়ের মধ্যে শিহরণ আসে যে একসময় কিন্তু এগুলোতে জাঁকজমক ছিল এবং তাদের যে ব্যবসা বাণিজ্য জাঁকজমক ছিল এবং তারা কিন্তু জাঁকজমকভাবে এখানে বসবাস করতো। আজকে দেখুন তাদের অস্তিত্ব কিন্তু নেই, কিন্তু তাদের তৈরি যে ভবনগুলো, সেই ভবনগুলো কিন্তু এখনও টিকে আছে এবং তাদের অস্তিত্ব না থাকলেও তাদের অস্তিত্বকে তারা জানান দিচ্ছে যে একসময় এই ভবনের যে মালিক যখন ছিল তখন কিন্তু এই ভবনগুলো অনেক সুন্দর এবং হচ্ছে যে নান্দনিকতা ছিল, এবং মালিক হারা হওয়ার পরে এই ভবনগুলো দেখুন আজকে কিন্তু জীর্ণ দশা। এই ঘরটি যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জমিদারদের সন্ধ্যা পূজার জন্য এই ঘরটি ব্যবহার করা হতো।
এই ভবনটি হচ্ছে গোবিন্দ রাম সাহার দ্বিতীয় পুত্র দধিরাম সাহার অন্দরমহল এবং সামনে এর কিন্তু তার হচ্ছে ব্যবসায়িক এবং হচ্ছে কাজের জন্য ব্যবহার করা হতো। এই সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদারদের সময় যে সন্ধ্যা পূজা হতো সেটার জন্য ব্যবহৃত দ্রব্যাদি এবং মালামাল রাখার ঘর। তার মানে এই ঘরটিতে হচ্ছে তারা পূজার করার যে দ্রব্য সামগ্রী মালামাল রাখতো এবং ওই ঘরটি যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পূজার জন্য। আমি এখন আছি এই বালিয়াটি জমিদার বাড়ির একবারে পিছনের সর্বশেষ জায়গায় এবং এখানে কিন্তু একটি পুকুর আছে এবং এই পুকুরে এখন আপনার হচ্ছে এক দুই তিন চার পাঁচ পাঁচটি ঘাট বিদ্যমান। দেখুন এখানে কিন্তু আপনার শাপলা ফুল অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে কূপ, এরকম কিন্তু এখানে বেশ কয়েকটি কূপ দেখলাম। এই কূপগুলো থেকে কিন্তু এই বালিয়াটি জমিদার বাড়ির যে খাওয়ার পানি সেটা কিন্তু চাহিদা পূরণ করা হতো এবং কূপটা কিন্তু হচ্ছে এখনও দেখুন অনেক গভীর।
পুরাতন ইমারতগুলোর মাঝ দিয়ে তৈরি রাস্তা দিয়ে হাঁটতেছি আর শরীরে শিহরণ অনুভব করতেছি আর ভাবতেছি এই পথ ধরেই এই জমিদার বাড়ির সদস্যরা কত যে পায়চারি করেছে এবং এই পথ ধরেই তারা পুকুর ঘাটে গিয়েছিল।